কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কালকে নতুন কিছু মুরগির ছাউ উঠাইলাম, দেখেন কেমন। জানি না কেমন, কালকে মোটামুটি এক সপ্তাহ টিকাই রাখতে পারলে আশা করা যায় যে বাঁচানো সম্ভব। এখানে বিশটি মুরগির ছাউ আছে। যদি বিশটি টেকে তাহলে ওই পাইকারের কাছ থেকে আরও কিনবো চিন্তা করছি, দুই চারশো চারশো পাঁচশো কিনবো। তবে এই বিশটা আগে ট্রাই করতেছি যে কেমন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মুরগির ছাউগুলো কি মুরগির ছাউ, বলতে পারতেছি না, কারণ টাইগার দেখা যায়, কক মুরগিও দেখা যায়, আবার ফার্মও দেখা যায়। মানে আপনারা দেখুন, এই যে দুই একটার আবার পাখা নিচে নিচে, বুঝতে পারতেছি না। আর এগুলাকে কি খাওয়াতে হবে সেটা যদি কোনো ভাই জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ঔষধ আগে আমরা জানি সচরাচর রেনামাইসিন ইত্যাদি, তবে বাচ্চাদেরকে কি খাওয়ানো লাগে এগুলো একটু বলবেন। আর বাচ্চাগুলো কেমন হলো সেটাও বলবেন। আর আপনাদের মতামত জানতে চাই, একটি বাচ্চার দাম কত, দেখি কোন এলাকায় কেমন দাম। আমি শরণখোলা, শরণখোলায় হয়তো একটু দাম কম, ঢাকায় অন্যদিকে দাম হয়তো বেশি হইতে পারে। মুরগি আমার কাছে ভালো লাগে, কারণ আমার আগেও মুরগি ছিল প্রচুর পরিমাণ, তবে বিক্রি করে ফেলাইছি। আমি আমি এরকম করি, হয়তো সবাই বড় বড় মুরগি কিনে, আমি এরকম বাচ্চা কিনি, বাচ্চা কেনার পর বড় হইলে ওগুলো বিক্রি করি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা মোটামুটি দেখা যায় ভালোই আছে, তবে এখনো পর্যন্ত জানি না দেখতে তো মোটামুটি ভালোই লাগতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এগুলোকে কি খাওয়ানো লাগবে এবং কি ওষুধ খাওয়ানো লাগবে। যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট।